আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা হাফ প্যান্ট তৈরি করতে পারেন না। তো দেখুন, আমি পায়ের মুহুরিতে কুচি দিয়ে একটি হাফ প্যান্ট তৈরি করেছি 1 থেকে 1.5 বছরের বাচ্চার জন্য। তো এখানে কাপড় নিয়েছি আমি 7 গিরা। তো 7 গিরা কাপড় দিয়ে আমি, এটা হচ্ছে টুকরো কাপড়, টুকরো কাপড় দিয়ে কিন্তু আমি হাফ প্যান্টটি তৈরি করেছি। তো প্রথমে আমি এভাবে একটি ভাঁজ দিয়ে নিব, চওড়ার দিকে আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি, চওড়ার দিকে দুই ভাঁজে কিন্তু 4টি পার্ট নিয়েছি। তো আমি যে সাইডে আছি এই পাশে কিন্তু আটকানো সাইড, অপর পাশটা আছে খোলা সাইড। তো প্রথমে আমি মেজারমেন্টটিকে এভাবে ধরে আমি 8 ইঞ্চি পরিমাণ লম্বা নিব, 1-2 ইঞ্চি নিব রাবার ঘরের জন্য। তো এরপর আমি কোমরের মাপটি নিয়ে নিব। দেখুন 7 ইঞ্চি পরিমাণ আমি হাইয়ের শেপ দিব। হাইয়ের শেপের জন্য কিন্তু এখানে আমি কোমরের লুজটা নিয়ে নিয়েছি। তো এই দাগটিকে আমি মিলিয়ে দিব। তারপর নিচের সাইড থেকে আমি 2 ইঞ্চি উপর দিকে একটি দাগ দিয়েছি, দাগ দিয়ে এবার হাইয়ের শেপটি দিয়ে নিয়েছি। তো এবার যে রানের মাপটি নিব আছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি নিয়ে এবার হাইয়ের সঙ্গে রানের মাপটিকে এভাবে কোনা বরাবর মিলিয়ে দিব। তো দাগ অনুযায়ী এবার আমি কাটিং করে নিব। তো দাগ অনুযায়ী আমি কাটিং করে নিয়েছি। এখানে যে বাড়তি কাপড়টা আছে 2 ইঞ্চি 2 সুতা করে আমি নিয়েছি। দেখুন, তো এখানে 4.5 ইঞ্চি কাপড় ছিল। তো আমি এই কাপড়টিকে মাঝ বরাবর কেটে আলাদা করে নিয়ে দুইটি পায়ের অংশে আমি কুচি দিয়ে নিব। তো দেখুন, সেলাই করে দেখাবো আমি। প্রথমে এই কাপড়টিকে আমি কুচির যে কাপড়টি আছে এই কুচির কাপড়টি এভাবে একটি ভাঙা দিব, ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিব, ভাঙা দিয়ে এভাবে পুরো কাপড়টা সেলাই করে নিব। পুরোটাই সেলাই করে নিয়েছি। এরপর আমি কুচিগুলো দিয়ে নিব। তো লক্ষ্য করুন আমি কিভাবে কুচিগুলো দিচ্ছি। তো এভাবে আমি পুরোটাই কুচি দিয়ে নিব। তো আমার কুচি দেওয়া হয়ে গেছে। দেখুন, ভালো পাশটা কিন্তু আমি নিচ দিকে রেখেছি, উল্টো সাইডটা উপর দিকে রেখেছি। রেখে দুইটি পাট এভাবে সমান করে ধরে এই কুচিটি পায়ের অংশে কিন্তু জয়েন দিয়ে নিয়েছি। তো এবার আমি চাপ সেলাইটি দিয়ে নিব।
ভালো পাশটা ভিতরে রেখে আমি অফ ক্যামেরায় কিন্তু আরেকটি সাইড সেলাই করে নিয়েছি। ভালো পাশটা রেখে এভাবে হাইয়ের সাইডটি সেলাই করে নিব। তো হাইয়ের সাইডটি এক সাইডে সেলাই করেছি, তো অপর পাশটাও এবার সেলাই করে নিব। তো আমি অফ ক্যামেরায় আরেকটি করে সেলাই দিব, তো আপনারা অবশ্যই কিন্তু ডাবল করে সেলাই দিবেন। তো এইভাবে দুইটি পায়ের অংশ আমাদের এভাবে বের করে নিতে হবে। বের করে নিয়ে এভাবে সমান করে ধরে এভাবে মাঝখানে কিন্তু দুইটি হাইয়ের সাইড এক জায়গায় আমাদের রাখতে হবে, ছোটো বড় করা যাবে না। তো এভাবে রেখে আমি সেলাই দিয়ে নেব। তো এখানে কিন্তু আমি ডাবল করে সেলাই দিয়ে দেখিয়েছি। তো এবার রাবার ঘরটি সেলাই করব। তো এভাবে হাফ ইঞ্চি ভাঙা দিয়েছি, একটি ভাঙা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া রেখে কিন্তু রাবার ঘরটি সেলাই করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক একটি কমেন্ট করবেন। তো এবার যেহেতু আমি দুইটা এলাস্টিক দিব, চিকন এলাস্টিকগুলো দিব, তো মাঝখানে আমি স্টিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিব। তো আমি এলাস্টিক ভরে দিব, এই কারণে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে কিন্তু সেলাইটি করেছি। দেখুন খুব সহজে কিন্তু আমি সুন্দর একটি প্যান্ট তৈরি করেছি। আপনি আপনার বাচ্চার জন্য।